নাইট অফ থ্রিলসের খুলনা থেকে আসছি প্রথম পর্বে আপনারা শুনেছেন কিভাবে এক মুক্তিযোদ্ধা উনিশশো সত্তর সালের bangladesh থেকে দু হাজার চব্বিশের পশ্চিমবঙ্গে time travel করে চলে আসে। ঝাড়গ্রামের একটি জঙ্গলের মধ্যে একটি ওয়ার্ম হোল অ্যানোমালির মধ্যে দিয়ে কিভাবে কথক নীল রায় সত্তরের খুলনায় গিয়ে পৌঁছায়, আজ আপনারা শুনবেন সেই কাহিনীর দ্বিতীয় পর্ব। আজ জানবেন আমাদের কথক নীল রায় time travel করে কি বিপদের মধ্যে পড়ল। তাহলে আর দেরি না করে আমরা শুরু করছি খুলনা থেকে আসছির দ্বিতীয় পর্ব। গল্প পাঠে আমি রোহান। গল্পের অন্যান্য চরিত্রে আমরা পেয়েছি তৌসিফ, সুপ্রতীক ও শাওলিকে। কতক্ষণ অজ্ঞান ছিলাম জানি না, হঠাৎ এক বালতি ঠান্ডা জলের ঝাপটায় জ্ঞান ফিরল। চোখ খুলতে দেখলাম আমি একটা ঘরে পড়ে রয়েছি। আমি লক্ষ্য করলাম আমার মুখের দিকে তাকিয়ে আছে দুই থেকে তিনজন লোক। তাদের মধ্যে একজন দাড়িওয়ালা উর্দি পরা লোক আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রয়েছে। এবার মাথার পেছনে আঘাতের তীব্রতা টের পেলাম। মারাত্মক ব্যথা, কষ্টে চোখে জল চলে এলো। এবার ওই উর্দি পরা লোকটা বলে উঠল,
ওই মিয়া, ওই কই থেকে আইছেন? হ্যাঁ, এইখানে কি করতে আইছেন? হ্যাঁ,
আমি কোনো ক্রমে বললাম, পুরুলিয়া থেকে আসছি। লোকটা অবাক চোখে বলে উঠল,
ও তাই নাকি? হ্যাঁ, তো কবে আইছেন পূর্ব পাকিস্তানে?
আমি তখনও কিছু বুঝে উঠতে পারছিলাম না। বললাম, এই তো অজ্ঞান হওয়ার আগে।
ওই ফাইজলামি মারেন আমার লগে? হ্যাঁ শালায়, ক তুই কে রে? তুই তো এই দেশের না। হ্যাঁ, তাহলে আইলি কই থেকে?
বললাম তো পশ্চিমবঙ্গ।
আচ্ছা আচ্ছা বুঝছি, খাড়া তুই পেছনে বাড়ি না খাইলে তুই মুখ খুলতে পারবি না, বুঝছি। রাখ রাখ তুই রাখ, দাঁড়া আইতে আসি।
এবার আমি উঠে বসলাম। লক্ষ্য করলাম আমার পাশে বসে থাকা লোকগুলো ভয়ে চুপসে গেছে। আমার মনে একটা অজানা আতঙ্কের উদ্রেক হলো। সে কি, লোকটা আমাকে পেটাবে নাকি? এদিকে আমার মাথা এমনিতেই কাজ করছে না। আমি বেশ বুঝতে পেরেছি ওই জঙ্গলের ভেতর দিয়ে আমি time travel করেছি। কল্পবিজ্ঞান আর মিথ্যা নয়। পুলিশটা এবার বাইরে হাঁক দিল।
এ মুত্তালিব সাহেব, একটা লাঠি আনেন দেহি। হ্যাঁ, বেটার মুখ থেকে কথা বার করতে হইব। দেন লাঠিটা দেন দেহি।
আমি অজানা আতঙ্কে আরও ছিটকে গেলাম। আমি কোনো ক্রমে বললাম, বিশ্বাস করুন স্যার, আমি সত্যি এসবের কিছুই বুঝছি না। আমি আপনাকে দেখাতে পারবো আমি আমি মানে কোত্থেকে এসেছি। পুলিশ বলল,
বটে, হ্যাঁ তাই নেই, হ্যাঁ আবার ফাজলাই মারস আমার লগে? হ্যাঁ
বলেই পুলিশটা আমার উপর চড়াও হলো আর ভয়ানকভাবে আমাকে মারতে শুরু করলো। আমি ভয়ানক যন্ত্রণায় চিৎকার করতে শুরু করলাম। এদিকে লোকটা দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমাকে মারতেই থাকলো। তারপর প্রায় আধমরা হয়ে পড়ে রইলাম। কপাল ফেটে দরদর করে রক্ত পড়ছে, পিঠে অসম্ভব ব্যথা। আবার আমি বোধহয় জ্ঞান হারাতে শুরু করলাম, কিন্তু তার আগেই ওই দারোগাকে আবার বলতে শুনলাম।
হালায় তুই যা কস সে তো শুয়োরের পোলাও কইতেছিল। হ্যাঁ দিছি দিছি মালটার শালটা এক কেড়ে, ওর বউরে মারছি, ওর পুলারেও মারছি, মাঝে পালায় গেছিল। আইজ, হ্যাঁ আইজ আইজ আবার আমাদের মারতে আইছিল লাঠি নিয়া। হ্যাঁ ওরে ধরার পরে আমারে কইছিল সে নাকি ইন্ডিয়া থেকে ঘুরে আইছে। ফাইজলামি দিলাম খতম কইরা এক্কেরে। শুধু একটা সমস্যা হইল গিয়া, ওই সময় অফিসে ম্যাডাম আসিল, সেইটা জানি না কি হইব। তাই তোর সাপটাতে আমার বেশি সময় লাগবো না রে। মস্করা করস, হ্যাঁ মানে time travel করো আমার লগে, time travel, যত সব আলতু ফালতু কথা খালি। হ্যাঁ
এরপর আর কিছু শুনতে পেলাম না। বুঝলাম বিধানবাবুকে ওরা মেরে ফেলেছে। এবার আমার পালা। কতক্ষণ পর জ্ঞান ফিরেছিল জানি না, কিন্তু জ্ঞান ফিরে আসতেই যেটা লক্ষ্য করলাম, আমি একটা হাসপাতাল বেডে শুয়ে আছি, সর্বাঙ্গে ব্যান্ডেজ, আমার জামা কাপড় কেউ বা কারা চেঞ্জ করে দিয়েছে। কিছুক্ষণ চুপচাপ পড়ে রইলাম বিছানায়। বাইরে যাওয়ার উপায় নেই, আমার হাত পা সব বাঁধা বেডের সাথে। একটু পরেই দরজা খুলে গেল। দেখলাম একটা মাঝবয়সী মহিলা আর সেই পুলিশটা আসছে। আমি ভয়ে আবার সিটিয়ে গেলাম। মহিলা এসে বেডের পাশে দাঁড়ালেন, বললেন,
ভয়ের কিছু নেই নীল সাহেব, আপনার আর কোনো ভয় নেই। আমি এজেন্ট ফাইভ, আর আমার সাথে দারোগা মহিদুল সাহেব।
আমার চোয়াল শক্ত হয়ে গেল। বললাম, ম্যাডাম, এই লোকটা একটা খুনি। বিধানবাবুকে এই লোকটাই মেরেছে, আরও কত লোককে মেরেছে তার ইয়াত্তা নেই। আপনি একে ধরুন, কিছু একটা করুন।
না, আর কিছু হবে না, আমি সবটা দেখছি, তাই আপনার ভয়ের কিছু নেই।
বললেন এজেন্ট ফাইভ। মহিলা একটা শাড়ি পরে আছেন, চোখে একটা চশমা, খুব জ্বলজ্বলে চোখ। বোঝাই যাচ্ছে মহিলা নির্ঘাত এদের সিক্রেট সার্ভিসের কেউ একজন। পাশ থেকে দারোগা বলল,
ম্যাডাম আপনারা কেন যে স্পাইগুলারে লাই দিতেছেন আমি বুঝতাছি না।
দারোগার গলার আওয়াজ বেশ চড়া শোনালো। মানে এটা বুঝতে পারলাম এই পিশাচটা আমাকে মারতেই চেয়েছিল, কিন্তু time travel শুনে হয়তো উপর মহলে একটু হইচই হয়েছে। শুধু একা আমি নই, বিধানবাবুও একই কথা বোধহয় বলেছেন এদের সামনে।
মহিলা এবার শান্ত কণ্ঠে বললেন,
দেখুন দারোগা সাহেব, আপনি এরপর একটা কথাও বলবেন না। আপনি কি যাচাই করেছেন এই ভদ্রলোকের কথা, নাকি শুধুই পিটিয়েছেন? আপনার নামে অনেক কমপ্লেন আছে, তাই এবার চুপ থাকুন।
দারোগা একেবারে চুপসে গেল। আমিও একটু বল পেলাম মনে, যাক কেউ তো একটু সেন্সেবল। এজেন্ট ফাইভ বললেন,
নীলবাবু, আপনি কি করেন?
আমি ইন্ডিয়াতে একটা কলেজের প্রফেসর, আমি ফিজিক্স পড়াই।
কোন শহর?
kolkata.
I C, আমি আপনার সব ডিটেলস আপনার ফোন থেকে পেয়েছি।
আমি অবাক হলাম। ফোন মানে আপনি জানেন এটা ফোন? উনিশশো সত্তর সালে ফোন কি এরকম আছে? আমার কথা শুনে দারোগা অবাক মুখে তাকালো, কিন্তু এজেন্ট ফাইভ একটুও অবাক না হয়ে আবার জিজ্ঞেস করলেন।
নীলবাবু, আপনি যেখান থেকে এসেছেন আমাকে নিয়ে যেতে পারবেন?
দারোগা বলে উঠল,
ম্যাডাম, আপনি এর কথা বিশ্বাস করতেছেন? হ্যাঁ, একটু আলাদা দেখতে, আলাদা জামা কাপড় পরলেই কি ভবিষ্যৎ থেকে আইছে? কি কোন আপনি? হ্যাঁ
এরপর যেটা ঘটে গেল সেটার জন্য আমি একদমই রেডি ছিলাম না। চোখের পলকে ম্যাডামের হাতে উঠে এলো একটা পিস্তল, আর সেটা তাক করলেন দারোগার দিকে। আর সঙ্গে সঙ্গে একটা কান ফাটানো তীব্র আওয়াজ হলো, আর উফ বলে দারোগা বুক চেপে ধরে মাটিতে পড়ে গেল। আমি ভয়ঙ্করভাবে চমকে গেলাম। এটা এটা কি হলো? আমার চোখের সামনে মহিলা দারোগাটাকে মেরে ফেললো। আমি চিৎকার করতে গিয়েও কিছু বলতে পারলাম না। মহিলার চোখে মুখে কোনো ভাবের পরিবর্তন লক্ষ্য করলাম না। এত ক্যাজুয়ালি যে মানুষ মারা যায় আমি ভাবতেও পারলাম না। কি করব কিছুই বুঝতে পারছি না। এই দুঃস্বপ্ন কি আজ শেষ হবে না? আমি আমি এবার আরও সিটিয়ে গেলাম। মহিলা দেরি না করে আমার সমস্ত হ্যান্ডকাপস খুলে ফেললেন। তারপর বললেন,
নীলবাবু, আর সময় নেই, আপনি হাসপাতাল থেকে বেরিয়েই আমার সাথে যাবেন। সেই অ্যানোমালি যেখানে ছিল সেই জায়গায় আপনাকে আমি নামিয়ে দেবো। আপনি চুপচাপ যেখান থেকে এসেছিলেন সেইখানেই ঢুকবেন। ভালো করে লক্ষ্য করলে বুঝবেন তিনখানা আলাদা করে লুপ পাবেন। আপনি এসেছেন মিডল লুপ রাস্তা দিয়ে, কিন্তু আপনাকে যেতে হবে ডান দিকেরটায়।
বলেই আমাকে হাত ধরে টেনে তুলে বাইরে বেরিয়ে এলেন। বাইরে একটা জিপ দাঁড়িয়েছিল। মহিলা আমাকে প্যাসেঞ্জার সিটে বসিয়ে তীর বেগে গাড়ি চালিয়ে দিলেন। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম সেই জঙ্গলের ধারে। আর আমি বেশ বুঝলাম এই আমার সুযোগ, আমাকে বাড়ি পালাতেই হবে। কিন্তু মহিলাকে আমি কিছু বললাম না। কিছুটা একসাথে হাঁটলাম আমরা। যতই জঙ্গলের মধ্যে ঢুকছিলাম ততই আস্তে আস্তে বৃষ্টি পড়তে শুরু করলো, মেঘ ডাকতে শুরু করলো কাছাকাছি। একটু পরেই সেই অ্যানোমালিটা দেখতে পেলাম, একটা অদ্ভুত ঝাপসা দেখতে ওয়ার্ম হোল। ওটার খুব কাছে আসতেই মহিলা বললেন,
আপনি ডান দিকেরটায় ঢুকুন, আমার বাম দিকে যেতে হবে, কিন্তু আমাদের আবার দেখা হবে। জানি আপনার মাথায় কিছু ঢুকছে না, কিন্তু ডান দিকে গেলে সব বুঝে যাবেন।
বলেই মহিলা স্যাট করে বাম দিকের রাস্তায় ঢুকে গেলেন। বজ্র বৃষ্টির মধ্যে প্রচণ্ড আওয়াজ কানে এলো আমার। আমি ডান দিকে না গিয়ে মাঝের দিকেই এগিয়ে গেলাম। না, আমাকে বাড়ি পৌঁছাতেই হবে, কোনো ডান দিকে নয়। আমি একটু এগিয়ে যেতেই পরক্ষণেই আমি সে আমার ঝাড়গ্রামের রাস্তায় এসে পৌঁছালাম। সময়টা সকাল। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে আমার গাড়িটাকে দেখতে পেলাম না। রাস্তাটা যে একই সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু না আছে আমার গাড়ি, না আছে সেই রাত। আমি হন্তদন্ত হয়ে এদিক ওদিক ছুটলাম। আশেপাশে আমি কোনো লোক দেখতে পেলাম না। পকেট হাতড়ে দেখলাম, না, ফোনটাও নেই। তাই আজ কোন বার কোন দিন কিছুই বুঝতে পারলাম না। তাই পাগলের মতো এদিক ওদিক ছুটে বেড়ালাম। তারপর দেখলাম একটা গাড়ি আসছে, একটা ছোটা হাতি। আমি হাত দেখালাম, গাড়িটা থেমে গেল। আমার এই দুরবস্থা দেখেই বোধহয় থামলো। আমাকে ড্রাইভার বলল,
কোথায় যাবেন?
আমি বললাম হেতমপুর। ড্রাইভার বলল,
চাপুন।
তারপর আমি গাড়িতে উঠেই জিজ্ঞেস করলাম, দাদা আজ আজ কি বার, তারিখ তারিখ কত আজ? লোকটা আমার দিকে অবাক চোখে তাকিয়ে বলল,
শনিবার, চব্বিশে মে
সাল সাল
দু হাজার পঁচিশ।
দু হাজার পঁচিশ। ঈশ্বর, আমি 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 ওই মহিলার কথা না শুনে ওয়ার্ম হোলের মাঝপথ দিয়ে ট্রাভেল করেছি, কিন্তু কোনো এক অদৃশ্য কারণে আমি আবার ঝাড়গ্রামে এসে পৌঁছেছি ঠিক এক বছর পরে। রীতিমতো ঘামতে শুরু করলাম। গত একদিনে যা যা হয়েছে আমি কিছুতেই প্রসেস করতে পারছি না। কিছুক্ষণ পরেই হেতমপুরে আমার বাড়ির সামনে আমাকে নামিয়ে দিল গাড়িটা। টাকা পয়সা নিল না, বোধহয় মায়া করে আর টাকা চাইল না গাড়িওয়ালা। বাড়ির বাইরে একটা বাগান মতো ছিল আমার। আজ বাড়ির সামনে দাঁড়িয়ে দেখলাম বাগানটা আগাছায় ভরেছে। আমার গাড়িটাও দেখতে পেলাম না, কাজের লোকটাও বোধহয় আর নেই। জানি না, আমার কান্না পেল, কি থেকে কি হয়ে গেল। বেশ তো ছিলাম আমি, কিন্তু কাল রাতে আমি time travel করেছি। অদ্ভুত অদ্ভুত কিছু লোকের সঙ্গে আমার দেখা হয়েছে। এজেন্ট ফাইভ বলে একটা একটা মহিলা। আমি বোধহয় হ্যাঁ এখনো স্বপ্ন দেখছি, জানি না, কিন্তু হাতে চিমটি কেটে দেখলাম না, স্বপ্ন নয়। গায়ে হাতে ব্যথা অনুভব করছি দিব্যি। তাহলে তাহলে এসব স্বপ্ন নয়, এসব বাস্তব, বর্তমান। কিন্তু মহিলা আমাকে যেদিকে যেতে বলেছিল সেদিকে আমি যাইনি। তাহলে কি ওরা কি আবার ফেরত আসবে? ওরা কি আমাকে খুঁজতে আসবে? আমার মাথা আর কাজ করছিল না। আর ওই সাংঘাতিক মহিলা আমার সামনেই দারোগাকে মেরে ফেললো। আমি কিছুতেই সেটা মাথা থেকে সরাতে পারলাম না।
তাহলে তাহলে প্রশ্ন আসে, ওই মহিলা কি? কেনই বা ওনার নাম এজেন্ট ফাইভ? আর কেনই বা উনি আমাকে ছেড়ে দিলেন? কেনই বা আমাকে বিশ্বাস করলেন? আর ওই লুপের ডান দিকে গেলে কি হতো বা বাঁ দিকে গেলে কি হতো? এটা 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 একটা ভয়ানক প্রশ্ন। আমার মাথা ঝনঝন করছে এবার। আমার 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 একটা বছর লস হয়ে গেল, কিন্তু কেন হলো কিছুতেই মাথা মুন্ডু আমি বুঝতে পারলাম না। এসব কথায় রাস্তায় দাঁড়িয়ে ভাবছি, এমন সময় আমার কাজের লোকের গলা শুনে সম্বিত ফিরল। কানাই, কানাই আমাকে ডাকছে।
ও বাবু, আপনি এইছেন বাবু? হ্যাঁ, আপনি এইছেন
কেমন আছিস কানাই? কানাই বলল।
বাবু? আপনি আপনি মরে গেছেন বলেই আমি ভেবেছি, আজ আপনি এলেন, আমার বিশ্বাস হচ্ছে না বাবু।
আমি অস্ফুটে বললাম, আমি আমিও না রে কানাই, আমাকে এক কাপ চা দিস। কানাই বলল।
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি আনতেছি বাবু।
কিন্তু আমাদের অবাক করে দিয়ে আর একটা গলা শুনতে পাওয়া গেল, একটা মহিলার গলা।
কানাই, আমার জন্য এক কাপ এনো।
আমি চমকে তাকালাম, দেখলাম সেই মহিলা দাঁড়িয়ে আছেন আমার দরজায়, সেই এজেন্ট ফাইভ। তিনি এবার হেসে বললেন,
নীলবাবু, গত এক বছর ধরে আপনাকে খুঁজছি, আজ পেলাম আপনাকে। অনেক কিছু বলার আছে।
শুনছিলেন খুলনা থেকে আসছি দ্বিতীয় পর্ব। গল্পের পরবর্তী অংশের জন্য চোখ রাখুন নাইট অফ থ্রিলসে।